আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ময়মনসিংহ জেলা হালুয়াঘাট থানা 12 নং স্বদেশী ইউনিয়ন নাসুল্লাহ বাজার তেলিবিডা ঈদগাহ মাঠে শান্তিপূর্ণভাবে নামাজ আদায় করলাম। অনেকটাই মনে ভয় ছিল আবহাওয়ার কারণে যদি মাঠে যেতে না পারি, কোথায় নামাজ পড়ব, অনেকটাই টেনশনে ছিলাম। আল্লাহ পাকের কাছে লাখো লাখো শুক্রিয়া, আজকে আবহাওয়া অনেকটাই সুন্দর, অনেকটাই ভালো আমাদের এদিকে। আমরা এখন নামাজ পড়ে মাঠেই বসে আছি। অনেক মানুষজন দেখতেছেন, তারা বাড়ির দিকে রওনা দিছে, কিন্তু খুতবা শোনা কিন্তু ওয়াজিব। আমরা সকলেই কিন্তু খুতবা শুনে দোয়া ধরে তারপর কিন্তু মাঠ থেকে বাড়ির দিকে রওনা দিব। তো আমরা এখন অনেক আরামে নামাজ পড়ছি। আমাদের এই ঐতিহ্যবাহী তেলিবিড়া মাঠে অনেক বাতাস থাকে। আর হলো দক্ষিণ পাশে কংস নদী। এই খোলা আকাশের নিচে নামাজ পড়ে আমাদের কি যে আনন্দ লাগতেছে, কি বলবো আপনাদেরকে। আপনারা সকলেই তো খোলা আকাশের নিচে নামাজ পড়তেছেন, বুঝেন কত আনন্দ লাগে। আমরা যখন বাড়ি থেকে হেঁটে হেঁটে মাঠের উদ্দেশ্যে রওনা দিই নামাজ পড়ার জন্য, তখন কিন্তু আমরা কিন্তু অনেক আনন্দ পাই, অনেক ভালো লাগে। আর যদি কাছে যদি মাঠ থাকে তাহলে কিন্তু আনন্দটা একটু কম হয়। আমরা অনেক দূরের, আমরা 4 নং ওয়ার্ড থেকে আমরা ওই নাসুল্লাহ বাজার ঈদগাহ তেলেবিড়া মাঠে নামাজ পড়তে যাই, আমরা কিন্তু অনেক আনন্দ পাই বেশি। ওই কারণে আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন। আপনাদের এখানে আবহাওয়া কেমন ছিল, শান্তিপূর্ণভাবে নামাজ আদায় করছেন কিনা যদি কমেন্টে জানান তাহলে অনেক খুশি হব। আমাদের এলাকায় কোনো বৃষ্টিপাত হয়নি, সকাল থেকেই আবহাওয়া দেখতেছেন অনেকটাই কিন্তু পরিষ্কার আমাদের এখানে। আমরা এখন দোয়া ধরব, দোয়া ধরে <clears throat> তারপর বাড়ির দিকে রওনা দেব। রওনা দিয়ে কোরবানি শেষ করে তারপর যার যে কাম আছে সেই কামে প্রস্তুত হয়ে <clears throat> কাজকাম শেষ করে তারপর নানান জায়গাতে আমরা ঘুরতে যাব। কেউ কেউ আত্মীয় স্বজন বাড়ি যাব, কেউ কেউ দোকানপাটে গিয়ে আড্ডা দেব। আর আমি তো দোকানদারি করি, আপনারা জানেন। আমি এখন দোয়া ধরে তারপর বাড়ির দিকে রওনা দিয়ে আমি দোকানে গিয়ে বসবো। সবাইকে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আপনারা আমাদের এলাকায় আইসেন। আমার ফেসবুক পেজের ভিতরে যতগুলো বন্ধু আছে অনেকেই হয়তো বলবেন আমি আপনাদেরকে দাওয়াত দিই নাই। আমি কিন্তু আগেও দাওয়াত দিয়েছি, এখনও বলতেছি। আপনারা আজকে তো আসতে পারবেন না, আগামীকাল চলে আসবেন আমাদের হালুয়াঘাটে। আমার বাড়ি হলো 12 নং স্বদেশী ইউনিয়ন, 4 নং ওয়ার্ড, গ্রাম বাউসি।
أمير الله على الشهوات وكيف نضحي نفوسنا وأموالنا على طاعة.